প্রজন্ম থেকে প্রজন্মে এটা হতে পারে না। মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত কোটা পাওয়ার যে তাদের জন্য যে বিশেষ নানান সুবিধা, সেগুলো বিষয়ে সকলেই একমত আছে। কিন্তু এটা তো আসলে পারিবারিকভাবে চিরস্থায়ী হতে পারে না। প্রজন্ম থেকে প্রজন্মে এটা হতে পারে না। এটা চিরস্থায়ী দাবি করা আসলে সংবিধানের যে মৌলিক স্পিরিট, এইটা যে জনগোষ্ঠীর সমস্ত দেশের মানুষের বাংলাদেশ, তার স্পিরিটের সাথে আসলে পুরোপুরি যায় না। তো সুতরাং আসলে প্রত্যেক বিষয়ে এখানে যেটা রাষ্ট্র যেখানে সমতা এবং সুযোগের সমতা, ন্যায্যতা প্রতিষ্ঠা করবে, প্রত্যেক নাগরিকের মর্যাদা তৈরি করবে, সেটা না করে রাষ্ট্র দেখা যাচ্ছে কতিপয় গোষ্ঠীর বিভিন্ন রকম সুবিধার একটা ক্ষেত্রে পরিণত হচ্ছে এবং যে যার মতো করে রাজনৈতিকভাবে দখল কায়েম করে সুবিধা ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। এইটা করছে এই কারণে যে এই সরকার আসলে নানা গোষ্ঠীকে বিভক্ত করে নানা ধরনের সুবিধার লেনদেন করে ক্ষমতাটা টিকিয়ে রাখতে চায়, বিদেশি বিভিন্ন প্রভুদেরকে নানাভাবে তুষ্ট করে ক্ষমতাটা টিকিয়ে রাখতে চায়। এটাই তাদের ক্ষমতা টিকিয়ে রাখা তাদের একটা কাজ। দেশ, তার গণতন্ত্র, নাগরিকের মর্যাদা, মুক্তিযুদ্ধের সত্যিকার অঙ্গীকার, এগুলোর প্রতি কিন্তু কোনো তাদের কোনো মনোযোগ নেই। মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সাম্য, মানে ন্যূনতম হচ্ছে সুযোগের সমতা, নাগরিক মর্যাদা, মানে প্রত্যেক নাগরিকের মর্যাদা থাকবে, এবং সামাজিক ন্যায় বিচার, মানে ন্যায় বিচার অর্থনৈতিকভাবে, আদালতে, সর্বত্র সমাজে সেটা প্রতিষ্ঠিত হবে। তো যারা ন্যায় বিচার, ন্যায়সঙ্গত দাবিগুলোকে অস্বীকার করে, যারা মর্যাদা, নাগরিকের মর্যাদাকে অবলুণ্ঠিত করে, যারা সুযোগের সমতাকে স্বীকার করতে চায় না, তারা আসলে মুক্তিযুদ্ধের চেতনার কথা যখন বলে তখন বোঝা যায় তার মধ্যে ধান্দা আছে।